হ্যালো, আসসালামু আলাইকুম, Habiba Mobile Solution চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা একটা নতুন টিউটোরিয়াল নিয়ে হাজির হয়েছি। সেটা হলো আমরা কম বেশি সবাই স্মার্ট কার্ড পেয়ে গেছি। তো এই স্মার্ট কার্ড, এই মূল্যবান স্মার্ট কার্ডটা বা ন্যাশনাল আইডি কার্ডের যে আধুনিক সংস্করণ, সেটা যদি আপনি হারিয়ে যায় তখন কি করবেন বা কোথা থেকে তুলবেন বা কত টাকা জমা দিবেন, কীভাবে ফর্ম ফিল আপ করবেন, সেটাই আপনাদের স্টেপ বাই স্টেপ দেখাবো। চলুন শুরু করা যাক। Click subscribe button and press the bell icon for more information. At first আমরা পেমেন্ট দেখে যাই যে আপনার আইডি কার্ড হারালে যে আপনাদের পেমেন্ট গেটওয়ে রাখছে যে নির্বাচন কমিশন, যে কত টাকা পে করতে হবে সেটা দেখেন। তো এই যে হারানো বা নষ্ট হওয়ার কারণে নতুন জাতীয় প্রাপ্তি, পরিচয়পত্র প্রাপ্তি, তো এটা হারানোর জন্য দুটো অপশন আছে, সেটা হলো সাধারণ এবং জরুরি। আপনারা দেখতে পাচ্ছেন সাধারণ হলো সাধারণ হলো তিরিশ কার্য দিবস লাগবে, আর জরুরি হলো সাত কার্য দিবস। তো প্রথমবার প্রথমবার আবেদনের ক্ষেত্রে, তার মানে আপনি যদি প্রথমবার হারিয়ে থাকেন সেক্ষেত্রে সাধারণের জন্য হলো দুশো টাকা এবং জরুরির জন্য তিনশো টাকা। এর সাথে আবার আপনার ফিফটিন পার্সেন্ট ভ্যাট যোগ হবে। তো যদি তিনশো টাকা ভ্যাট যদি হয় তিনশো পাঁচচল্লিশ টাকা হবে। তারপরে সারচার্জ আছে, ঠিক আছে, তিনশো আটষট্টি টাকার মতো নিতে পে করতে হবে। তো দ্বিতীয়বারের ক্ষেত্রে দ্বিতীয় দ্বিতীয়বার আবেদনের ক্ষেত্রে হলো সাধারণ হলো আপনার তিনশো টাকা এবং জরুরি হলো পাঁচশো টাকা, এবং পরবর্তী যে কোনো বারের ক্ষেত্রে পাঁচশো টাকা এবং জরুরি হচ্ছে এক হাজার টাকা। বুঝতে পারতেছেন আপনারা? এটা আপনারা সোনালী ব্যাংকে ট্রেজারি চ্যানেলের মধ্যে জমা দিতে পারবেন এবং আমি আপনাদেরকে ফর্ম ফিল আপের পর দেখাবো কীভাবে আপনারা ডাচ বাংলা দিয়ে আপনারা এটা পে করবেন। এখন চলুন শুরু করা যাক কীভাবে আপনারা এই হারানো বা নষ্ট হওয়ার কারণে নতুন স্মার্ট কার্ডের জন্য আবেদন করবেন। তো এই যে দেখেন এই আবেদন ফর্মটা, এই আবেদন ফর্মটা আমার ডিসক্রিপশন লিঙ্কে দেওয়া আছে এবং পেমেন্টে যে কত টাকা পেমেন্ট করবেন সেটারও লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। এবং ডাচ বাংলা কীভাবে পে করবেন সেটাও কি ডিসক্রিপশন লিঙ্কে দেওয়া আছে, ওখান থেকে আপনারা ডাউনলোড করে দেখতে পারবেন। তো এখন দেখাই আপনারা কীভাবে ফর্ম ফিল আপ করবেন। এই যে ফর্মটা দেখতে পাচ্ছেন আপনারা, তো ফর্মটার উপরে যে আমি আগে বলছি যে পেমেন্টের জন্য যে সাধারণ বা জরুরি, তারপরে যদি সাধারণ পে করে থাকেন সাধারণ টিক চিহ্ন দিবেন, ঠিক আছে। দেন তারপর আপনি বাংলায় নামটা লিখবেন। দেন তারপর আপনার জন্ম নিবন্ধন দিয়ে যদি ন্যাশনাল আইডি কার্ড করে থাকেন সেক্ষেত্রে আপনি জন্ম নিবন্ধনের যে নাম্বারটা আছে সেটা সতেরো সংখ্যার নাম্বারটা এখানে লিখবেন এবং জন্ম তারিখ দিবেন এবং যে আইডি কার্ডটা হারাইছেন বা যে স্মার্ট কার্ডটা হারিয়ে ফেলেছেন সেটার নাম্বারটা এখানে লিখবেন এবং ড্রাইভিং লাইসেন্স যদি থাকে, পাসপোর্ট নাম্বার যদি থাকে দেওয়া, তাহলে তারপরে লিখবেন হলো বাবা মার নাম, বাবার নাম, বাবার নাম এবং বাবার ন্যাশনাল আইডি কার্ড নাম্বার। বাবা না থাকলে লেখার দরকার নেই, অথবা voter number, national I D card অথবা ভোটার নাম্বার। ভোটার নাম্বারটা হচ্ছে বারো সংখ্যার। আমরা যে এলাকায় যে ভোটার হয়েছি তো ওখানে দেখতে পারবেন আপনি ভোটার লিস্টটা আর ভোটার নাম্বারের সাথে সেম নেই, একটু ডিফারেন্ট। কারণ ন্যাশনাল আইডি কার্ড হচ্ছে আপনার সতেরো সংখ্যা ওকে জন্মসাল নিয়ে, আর জন্মসাল ছাড়া হলো তেরো সংখ্যার, আর ভোটার লিস্টটা হইতেছে বারো সংখ্যার।
আর যারা অলরেডি স্মার্ট কার্ড পেয়ে গেছেন, মানে বাবার স্মার্ট কার্ড আছে, তবে স্মার্ট কার্ডের নাম্বারটা এখানে লিখবেন দশ সংখ্যার। তারপর মারও সেম, মার নাম লিখবেন। মার যদি আগের আইডি কার্ড হয়ে থাকে তো ওইটা আগের আইডি কার্ডের নাম্বার লিখবেন। আর যদি স্মার্ট কার্ড পেয়ে থাকে তাহলে স্মার্ট কার্ডের দশ সংখ্যার এই নাম্বারটা লিখবেন, অথবা ভোটার নাম্বারটা লিখবেন। যদি স্ত্রী থাকে তো স্ত্রীর নামটা এখানে লিখবেন, বা স্ত্রীর আইডি কার্ড বা স্মার্ট কার্ডের নাম্বার দশ সংখ্যার এখানে লিখবেন। একাধিক স্ত্রী হলে সেটা ক্ষেত্রে আলাদা সংযুক্ত করতে পারবেন না, এটা আরেকটা ব্যাপার। এবার দেখেন পনেরো নাম্বার, যে আবেদনপত্রের সহিত ফি, মানে যে আপনারা যে পেমেন্ট করবেন, পেমেন্টটা আপনি যদি এটা এই পেমেন্টটা যদি আপনি এতে করেন এই সোনালী ব্যাংকে, সরি সোনালী ব্যাংকে, তারা ওরা এখানে এটা ফিল আপ করে দিবে। বা ঠিক আছে, এখানে যদি সোনালী ব্যাংকে পে করেন তাহলে এখানে টাকার পরিমাণ লিখবেন, এখানে লিখবেন সোনালী ব্যাংক এবং একটা ট্রানজেকশন আইডি নাম্বার আছে ওইটা লিখবেন এখানে। তারপরে এখানে স্বাক্ষর করবেন। আর যদি আপনি স্বাক্ষর আবেদনকারী স্বাক্ষর না করতে পারেন তাহলে আবেদনকারীর পিতামাতা এখানে স্বাক্ষর করতে পারবেন। তো এখন দেখা যাক, চলুন শুরু করা যাক কীভাবে আপনারা ডাচ বাংলার মাধ্যমে পে করবেন। ডাচ বাংলা পে করতে হলে আপনাকে অ্যাট ফার্স্ট আপনার ডাচ বাংলা মোবাইল থেকে বা রকেট থেকে পে করবেন। রকেট থেকে আপনারা পে করতে গেলে আপনারা অ্যাট ফার্স্ট আপনারা ডায়াল করবেন স্টার ডাবল টু হ্যাশ। এটা ডায়াল করার পরে আপনি দেখতে পাচ্ছেন যে এরকম একটা মেনু আসবে আপনার, ঠিক আছে। এখান থেকে এক নম্বর সিলেক্ট করবেন পেমেন্ট। পেমেন্ট সিলেক্ট করার পরে এখানে দুইটা অপশন আসবে হলো বি টু বি এবং বিল পে। তো আমরা বিল পে থেকে এক ক্লিক করব, আর ক্লিক করার পরে ইন্টার বিলার আইডি চাইবে। বিলার আইডিটা হলো নির্বাচন কমিশনের ডাচ বাংলা ব্যাংকে একটা অ্যাকাউন্ট খোলা আছে, সেটার নাম্বার হচ্ছে এক হাজার, ঠিক আছে। আমরা এক হাজার দিব। দেন তারপরে আপনি যে ন্যাশনাল আইডি কার্ড বা স্মার্ট কার্ডটা হারিয়ে ফেলছেন সেটার আইডি নাম্বারটা এখানে লিখবেন, ঠিক আছে। দেন তারপরে আপনারা অ্যামাউন্ট দিবেন, ওই ওই টাকাটা, ওই যে তিনশো টাকা, ঠিক আছে, তিনশো টাকা দিবেন বা দুইশো টাকা, ওই সাধারণ বা জরুরি যেটি আপনি পে করেন সেটা এখানে লিখবেন। দেন তারপর আপনার পিন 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 নাম্বার দিবেন। পিন নাম্বার দেওয়ার পরে আপনার নোটিফিকেশন মেসেজে এর একটা মেসেজ শো করবো। তো দেখতে পাচ্ছেন আমরা একশো পনেরো টাকা পে করছি। আর নির্বাচন এই যে ইলেকশন কমিশন আইডি এক হাজার দেখতে পাচ্ছেন, আর বিলার নাম্বার এইখানে আপনার আইডি কার্ডের নাম্বারটা শো করবে। যদি স্মার্ট কার্ড হয় স্মার্ট কার্ডের নাম্বার, অথবা যদি এমনি জাতীয় পরিচয়পত্র হয় সেটার নাম্বারটা লিখবেন, এবং ট্যাক্স আইডি, ঠিক আছে, এই নাম্বারটা আপনার ওই ফর্মে লিখতে হবে। এই যে হারানো বা নষ্ট হওয়ার কারণে জাতীয় পরিচয়পত্র প্রাপ্তির আবেদন ফর্ম, আবেদন ফর্ম ছয়, এটা হলো আবেদন ফর্ম ছয়, এবং ওটার পনেরো নম্বর কলামে এই যে দেখেন পনেরো নম্বর কলামে লিখবেন টাকার পরিমাণ, এই যে একশো পনেরো, যদি দুশো টাকা দেন দুশো তিরিশ টাকা লিখবেন এখানে। তার মাধ্যম হিসাবে লিখবেন হলো ট্রানজেকশন আইডি, এই যেটা, এই যে transaction I D T X N I D, এটা হলো ট্রানজেকশন আইডি। এই যে এই নাম্বারটা পনেরো ঘরের মাধ্যমের ঘরে লিখবেন এবং ডাচ বাংলা ব্যাংক লিখে দিবেন, ঠিক আছে। দেন তারপরে পে হয়ে যাবে। পে হয়ে যাবে আপনারা এটা নির্বাচন কমিশনের নির্বাচন কমিশনের ওয়েবসাইট, আপনার যে জেলা ভিত্তিক বা এই যে দেখেন ফর্ম নম্বর ছয়, জেলা ভিত্তিক যে অফিসগুলো আছে ওইটার ডিসক্রিপশন লিঙ্ক আমি দিয়ে দিব, ঢাকার মধ্যে বা সারা বাংলাদেশেরটাই দিয়ে দিব, ওখানে দুইটাই দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে দেখে নেবেন আপনারা কোন এলাকা অনুযায়ী কোন কোথায় জমা দিতে হবে। তো thank you বন্ধুরা, আমার ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন ক্লিক করতে ভুলবেন না, কারণ বেল বাটন ক্লিক করলে নতুন নতুন আপডেট আপনারা অটোমেটিকলি পেয়ে যাবেন। সাথে থাকার জন্য ধন্যবাদ।